খামারি ভাইদের জন্য সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বর্তমান বাচ্চার দাম অনুযায়ী আপনারা যদি এই বাচ্চাগুলো সংগ্রহ করেন, আশা করা যায় আপনাদের লসের সম্ভাবনা নেই বললেই চলে। অনেকে বেশি দামে বাচ্চা সংগ্রহ করে লস করেছেন বা করছেন, তাদের উদ্দেশ্য বলতে চাই অবশ্যই আপনারা কম দামে বাচ্চাগুলো তুলে দেখুন, আপনাদের লসের সম্ভাবনা নেই বললেই চলে। বর্তমান বাজার অনুযায়ী এই দামে বাচ্চা তুললে অবশ্যই আপনারা লাভের সম্ভাবনা দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। অনেক ডিলাররা রয়েছে যারা আগের দামে রেটগুলো ধরছে, মুরগির বাচ্চা রেট কম থাকার সত্ত্বেও ডিলারেরা কিন্তু খামারিতে বেশি দাম নিচ্ছে। তো অবশ্যই সবার আগে সঠিক তথ্যটি পেতে সঠিক দামটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই সঠিক তথ্য এবং সঠিক দাম জানা একটি খামারের জন্য প্রয়োজনীয় একটি জিনিস বলা যেতে পারে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 26শে নভেম্বর রোজ বুধবার। আজকে Sonali classic hybrid, super hybrid প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু কম রয়েছে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000, 10,000, 20,000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি। তাই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগি বাচ্চার রেট। আজকে অরিজিনাল সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 26 টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছে সোনালী 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মি পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং মিশরীয় ফার্মি যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, আমাদের কাছে মিশরীয় ফার্মি 90% ডেকি বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরীয় ফার্মির যারা ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে মিশরীয় ফার্মি 30 দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। ভ্যাকসিন কমপ্লিট, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা।
এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা। কালার বার্ড এ গ্রেড প্রতি পিস বাচ্চা রেট 36 টাকা। কালার বার্ড এ মাইনাস প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 টাকা। এবং টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে এ গ্রেডের 36 টাকা এবং এ মাইনাস বাচ্চা রেট পড়বে 34 টাকা। তো আমি অবশ্যই আপনাদের বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 2 টাকা 1 টাকার জন্য অবশ্যই এ মাইনাস বা বি গ্রেড বাচ্চাগুলো সংগ্রহ করবেন না। আর আমাদের কাছে কোনো ধরনের বাসি বাচ্চা পাবেন না, আমাদের কাছে বাসি বা বি গ্রেড বাচ্চা নেই বললেই চলে। যারা এ গ্রেড এবং ভালো মানের বাচ্চাগুলো নেবেন তারা শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেডের বাচ্চা 36, এ মাইনাস 34। এ ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এবং যারা কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে <coughs> জিরো সাইজ কোয়েল পাখির বাচ্চা 10 টাকা এবং 30 দিন বয়সের যে কোয়েল পাখির বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 45 থেকে 47 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 থেকে 55 টাকা। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড, দেশি ক্যাম্বেল, কোয়েল পাখি, দেশি মুরগি সহ প্রত্যেকটা মুরগি বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে গতকাল ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু 30 টাকা পর্যন্ত নেমে এসেছিল কোম্পানির রেট, কারণ সকালে 35-36 টাকা রেট দেওয়া হলেও কিন্তু সর্বশেষ কোম্পানি বাচ্চাগুলো বিক্রি করতে না পারায় বাচ্চা রেট কিন্তু 5-7 টাকা কমে দিয়েছিল। তো এই সুযোগে যারা বাচ্চাগুলো সংগ্রহ করছেন, অলরেডি তারা 30 টাকা করে বাচ্চাগুলো নিয়েছেন। তো অবশ্যই আপনারা সুযোগ সন্ধানী হন, যখন বাচ্চার দাম কম হবে সেই সময় বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন এবং তাড়াহুড়ো করে নয়। বর্তমান বাচ্চা রেট কিন্তু কমছে, ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু আরো কমার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমি আপনাদের কোম্পানির রেটগুলো আপনাদের দিয়ে দেবো, কিন্তু কোম্পানির রেট থেকে কিন্তু 2-3 টাকা 4 টাকা কম হতে পারে। যখন কোম্পানি বাচ্চাগুলো বিক্রি না করে তখন বাচ্চা রেট কিন্তু কোম্পানি কমে দেয়। তাই বলতেছি অবশ্যই আমাদের রেটের থেকে কিন্তু আপনারা 2-3-4 টাকা কমে কিনতে পারেন। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং ডিলারের সঙ্গে যোগাযোগ রাখবেন। বাচ্চা রেট কম হলেই সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দেবেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট দিয়েছে কোম্পানি রেট 35 থেকে 36 টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট দিচ্ছে 34 থেকে 35 টাকা। প্যারাগনের বাচ্চা 35 থেকে 36। আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা 34 থেকে 35 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। কালকে রেট ছিল 37 এবং সন্ধ্যা রাত 10টার দিকে হয়েছিল 30 টাকা, 29 টাকা পর্যন্ত এসেছিল। তো ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমেছে। আর অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন। তো আজকের মতো এখানে আমি শেষ করছি। অবশ্যই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।